বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবার একটা ভিডিওতে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি ফুল কাজ শেষ আমার নতুন খামারের। তো আলহামদুলিল্লাহ এই খামারে এখন বর্তমানে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্প্রে করে দিছি আলহামদুলিল্লাহ। তো এখন যাচ্ছি আমার নতুন খামারে স্প্রে করার জন্য। এখানে রেনা বিকেসি আছে জীবাণুনাশক হিসেবে, আপনারা চাইলে রেনা বিকেসি দিয়েও স্প্রে করতে পারেন এভাবে। খামার থেকে ঢুকতে নতুন কেউ যদি খামারে ঢুকতে চায় তাহলে রেনা বিকেসি ইউজ করতে পারেন, এটা তুলনামূলক ভালোই। আলহামদুলিল্লাহ নতুন খামারে চলে আসলাম। তো এখানে ফার্স্ট অফ অল আমরা এটা ক্লিন করে নিছি, মোটামুটি কাজ শেষ বললেই চলে। শুধুমাত্র এই জায়গায় শুধুমাত্র আমরা নেট দিয়ে দিব। তো এখনও নিয়ে আসতে পারবো, কারণ হচ্ছে এগুলো নামায় দেওয়ার পরবর্তীতে ফুল ফিল আপ হয়ে যাবে। তো এখানে নেট দিয়ে দেওয়ার পরবর্তীতে আমাদের মোটামুটি ফুল কাজ শেষ। আজকে ফুল ক্লিন করে ফেলছি, এখানে ক্লিন করে ফেলছি। এখন বর্তমানে জীবাণুনাশক দিয়ে স্প্রে করতেছি রেনা বিকেসি। হ্যাঁ আলহামদুলিল্লাহ কালকের ভিতরে আমরা এখানে চুন ব্যবহার করব, ওই ভিডিও আপনারা দেখবেন। হ্যাঁ এভাবে যদি আপনারা নতুন খামারে ওঠেন একেবারে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে চিকনতে একেবারে বড় সড়ো জায়গাগুলোতে আপনারা ভালোভাবে স্প্রে করে দিবেন, যাতে করে কোনো জীবাণু না থাকে। জীবাণু থাকলে আসলে হ্যাঁ এই জায়গাগুলো থেকে আপনাদের খামারে অনেক বেশি ভাইরাস ছড়াইতে পারে। তো আপনারা এভাবে খামারের বাইরের দিকটাও পুরোপুরি স্প্রে করে নেবেন, যাতে করে কোনো ময়লা আবর্জনা না থাকে। তো এখানে আমি বেশিরভাগ নতুন খামারে তেমন একটা জীবাণু থাকে না বললেই চলে। তার পরবর্তীতে আমরা খামারিরা জীবাণুনাশক চুন বিভিন্ন ধরনের জিনিসপত্র ইউজ করি। তো এখানে আমাদের অনেক আগে গরু ঘর ছিল, ওই কারণে আমি একটু ভালো এক্সট্রাভাবে কেয়ার করতেছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ এখানে আমি এখন জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিচ্ছি। তো কালকে পুরোটাই পানি দিয়ে ক্লিন করব। পানি দিয়ে ক্লিন করার পরবর্তীতে এখানে আমরা চুন দিয়ে দিব। এগুলা হচ্ছে আমার আগের খামারের নেট, যাতে ওই জন্য আমি ভালোভাবে স্প্রে করে নিচ্ছি যাতে করে আমার ওই ঘর থেকে কোনো ভাইরাস না আসতে পারে। আপনারা যদি নতুন খামারে ওঠেন সকল কিছু নতুন লাগানোর চেষ্টা করবেন, যদি পুরাতন লাগান তাহলে ভালোভাবে স্প্রে করে নেবেন, কারণ এগুলো থেকে ভাইরাস ছড়াইতে পারে। শেষ।